মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সকালটা শুরু করলাম ভগবানকে দর্শন করিয়ে। এই যে সকালে পুজো টুজো দেওয়া কমপ্লিট আমার। আজ বৃহস্পতিবার, অনেক সকালবেলায় উঠেছি, পুজো দিয়ে দিয়েছি। স্নান টান করে বাসন টাসন ধুয়ে এক গামলা কাচাকুচো করেছি। যেহেতু কাল বৃষ্টি হয়েছিল কাচাকুচা করতে পারিনি, ওই জন্য। তো এখন এই যে ব্রেকফাস্ট রেডি করছি, চলো দেখি ব্রেকফাস্টে কী কী করছি। এই দেখো ডিম ফাটিয়ে ডিমটা আমি ইয়ে করে নিয়েছি, নুন দিয়ে গুলিয়ে নিয়েছি। এই দেখো ডিমের গোলায় রুটিগুলো ডুবিয়ে নিয়ে ঘি ঘি বলছি সরি মাখন দিয়ে, দেখো মাখন মাখন দিয়ে ভেজে ভেজে তুলছি। এটা খেতে কর্তামশাই খুব পছন্দ করে, আর মেয়েও খায় একটু অর্ধেক। কিন্তু যদি আমি পেঁয়াজ বা লঙ্কা দিতাম না তাহলে মেয়ে খেত না, ওই জন্য আমি এভাবেই করছি। এভাবে করলে মেয়েটা খাবে। তো এরকম আর একটু দুধ চা করব, গাঢ় করে ইয়ে দিয়ে দুধ দিয়ে একটু ঘন করে আর একটু আদা দেবো, দিয়ে দুধ চা করব। এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট। অনেক কাজ আজকে। এই যে পাট একটা, দেখো পাট একটাও কালকে রাতে রেডি করেছি, আর একটা পাট রয়েছে সেটা করতে হবে। তো রান্না গুছিয়ে টুছিয়ে রেখে তারপরে পাটটা একটুখানি ধরে একটু করে নেবো, নিয়ে তারপরে দুপুরের লাঞ্চ রেডি করব। তো কার কার বাড়ি কী কী ব্রেকফাস্ট হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। আর প্লিজ সবাই আমাকে একটু হেল্প করো, ফলো করে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটিকে পাশে থাকো, সাথে থাকো। তোমরা পাশে থাকলে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো চলো এটা হয়ে গেছে, দুধও কমপ্লিট হয়ে গেছে। এই যে করবো, দাঁড়াও, চাটা আর একটু ভালো করে ফুটিয়ে নিই। একটু আদা দিয়েছি, একটু ঠান্ডা গরমের সময় একটু আদা দিয়ে চা করলে না খেতে ভালো লাগে। এই যে চা কমপ্লিট, এবার ম্যাগিটা করে দিচ্ছি।
বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি, ভাজাটা প্রায় হয়ে হয়েই গেছে বললে চলে। বেগুন ভাজা, পটল ভাজা, আর এদিকে এটাকে চিংড়ি মাছ ভাজা করছি। এটা কচুর লতি দিয়ে করবো, তাই চিংড়ি মাছটা হালকা ভাজা হয়ে গেছে, এই কচুর লতিগুলো দিয়ে দেবো। কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। আর হবে টমেটোর চাটনি, কচুর লতিটা হলে টমেটোর চাটনিটা হবে, কুমড়ো সেদ্ধ, আর হচ্ছে একটু ইয়ে সেদ্ধ, আমার জন্য করলা সেদ্ধ। এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। আর অল্প কটা চিংড়ি মাছ রেখে দিয়েছি, সেটা হচ্ছে কাঁচা একটু মানে কি বলে ওটাকে, চিংড়ি মাছ আমার বাবা খুব ভালো খেত। কাঁচা জলের মধ্যে দিয়ে দিয়ে একটু লঙ্কা চিড়িয়ে দিয়ে একটু নুন দিয়ে ব্যাস, লঙ্কাটা একটু বেশি দিতে হয়, খেতে খুব সুন্দর লাগে। ওইটা বানাবো আর কি, অল্প কটা চিংড়ি মাছ দিয়ে আমার মতনই। আর আজকে সিম্পলি তেমন কিছুই আর রান্না বান্না করবো না। বরমশাইয়ের জন্য ভাবছি তো ডাল সেদ্ধ দিয়ে দেবো, আদার্স আর কিছুই হবে না। তো এই দেখো কচুর লতিটা আমি সেদ্ধ করে নিয়ে আজকে এমনি নর্মালি বসিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি। আর এখানে একটা মশলা করে নিয়েছি, পেঁয়াজ রসুন অনেকটা, প্রায় দুটো পুরো দু ইয়ে রসুন দিয়েছি, দু কোয়া না কিন্তু দুটো পুরো, কাঁচা লঙ্কা দিয়েছি ও বেলা, আর হচ্ছে তোমার রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এই দিয়ে মশলাটা করে নিয়েছি। আদার্স কিচ্ছু না। আমি কচুরলতি আনলে আমি এরমভাবেই রান্না করি। এবার হলুদ দিয়ে দেবো আর নুন দিয়ে দেবো। তো এটা আগে হতে থাকুক। হ্যাঁ, কচুরলতি আমার রেডি হয়ে গেছে। তাহলে দুরকম ভাজা করেছি, কচুরলতি করেছি, আর এইদিকে টমেটোর চাটনিটা হচ্ছে। এই যে টমেটোর চাটনি বসিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে। তো এটাকে এবার ভালো মতো আগে সেদ্ধ হতে দেবো। আর এই চিংড়ি মাছটা দিয়ে আমি করব গাদনের ঝোল। গাদনের ঝোল কেউ খেয়েছো কিনা আমি জানি না, খেতে খুব সুন্দর লাগে। আমি তোমাদের রেসিপিটা দেখিয়ে দেবো। মানে আগেকার মানুষ অবশ্য হয়তো জানলেও জানতে পারে এই রেসিপিটার বিষয় বা এই রান্নাটা। এটা এই রকম ধরনের খাবারটা আমার বাবা ভীষণ ভালো খেত, এবং আমি আর মানে আমি আমাদের বাড়ির দুজন সদস্য আরও, মানে আমার বাবার বাড়ি, আমার বাবার কাছ থেকেই শেখা এই খাবারটা, মানে খেতে পছন্দ করি বাবার থেকেই, বাবার কাছ থেকে দেখে শিখে খেয়ে খেতে খেতে পছন্দ হয়। সিম্পল, কোনো কিছু মশলাপাতি দিয়ে কিন্তু এটা হবে না, একদম সিম্পল রান্না।
তো টমেটোটা আগে সেদ্ধ হয়ে যাক ভালো করে, তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। এখন এই যে একটু সেদ্ধ হবে ভালো মতো, সেদ্ধ হলে এর মধ্যে চিনি অ্যাড করে দেবো। একটু নুন দিয়েছি, ওই জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে জল বেরিয়ে। এবার দিয়ে দেবো একটু হলুদ, হ্যাঁ তারপরে দেখাচ্ছি। চাটনি আমার হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার করবো গাদনের ঝোলটা। তার জন্য দেখো কয়েক টুকরো চিংড়ি মাছ আর কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে এবার দেবো নুন, দিয়ে এটা কিন্তু আমি ভাজবো না, দেখো নুন দিয়ে দিলাম। অল্প একটু তেল এখন দিয়েছি, তেল কাঁচা সর্ষের তেল দিতে হবে নামানোর পর, তো ওই জন্য অল্প একটু জাস্ট এই ফোড়ন কালো জিরেটা ইয়ে করার জন্য অল্প একটু তেল দিয়েছি। এবার এই দেখো জল দিয়ে দিচ্ছি, জাস্ট এইটুকুই ঝোল হবে, বেশি ঝোল হবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ। এটাকে বলে গাদনের চিংড়ি মাছের গাদনের ঝোল। এটা খেতে খুব সুন্দর লাগে গরম ভাতে, জাস্ট ওয়াও। তো তোমরা কে কে জানো আমি জানি না, বা কে কে খেয়েছো তাও আমি জানি না, তবে একবার যদি কেউ না খেয়ে থাকো একবার ট্রাই করে দেখো। এই দেখো আমার রেডি হয়ে গেছে গাদনের ঝোল চিংড়ি মাছ দিয়ে, কাঁচা চিংড়ি মাছ দিয়ে। এটা গরম ভাতের সাথে যে কত ভালো খেতে লাগে, তোমরা হয়তো দেখে ভাবে এ মা এটা আবার কি, না একবার করে দেখো। পাঁচ ছটা চিংড়ি মাছ নিয়ে তেলের পরে দিয়ে দেবে, কাঁচা অল্প একটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে জল ঢেলে দেবে, দিয়ে নুন হলুদ দেবে, লঙ্কা চিড়ে দেবে কতগুলো, বেশ ফুটিয়ে একটু জলটা হাফ হয়ে যাবে যখন, এক কাপ চা কি দু কাপ জল দিয়ে একদম অল্প একটু জল ঝোলটা যখন হয়ে যাবে না, তখন কাঁচা সরষের তেল দিয়ে দেবে, দিয়ে নামিয়ে নেবে। এই যে কত সুন্দর খেতে লাগে কি বলবো তোমাদের। তো আমার প্রায় হয়ে গেছে। এই যে ডালটা সেদ্ধ বসিয়েছি, বরমশাইয়ের জন্য একটুখানি অল্প একটু ডাল করবো, ব্যাস, তারপরে ভাতটা উঠিয়ে দেবো। গুড আফটারনুন বন্ধুরা, এই যে বসিয়ে দিয়েছি রান্না করব ডিম, শাক ভাজা, ঘাটকোল। ডিমটা আগে একটু ভেজে নেব। এই দেখো ডিম ভাজা কমপ্লিট। আলু ভাজছি, আলু সেদ্ধ করা, ওই জন্য টাইম লাগবে না বেশি মানে ডিমের ঝোল হতে। ও আর একটু সব রকমের শাক তুললাম বাড়িতে, কলমি শাক, তারপরে শান্তি শাক, লাল শাক, এগুলো দুটো কুমড়োর শাক ছোটো ছোটো কচি। তো শাকটা ভাজবো, আগে আলুটা ভেজে তুলে নিই, তারপরে শাকটা ভেজে নেবো।
এই দেখো আমার আলুটা তোলা হয়ে গেছে। এবার লঙ্কা দিয়ে দিচ্ছি। শাকে একটু বেশি করে লঙ্কা না দিলে খাওয়া যায় না, তো ওই জন্য কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন দেবো। তো দেখো এগুলো আমার গাছে হয়েছে আকাশ লঙ্কা, এই লঙ্কাগুলো খানিকটা দেবো শাকে। গাছে হয়েছে, গাছ লাগিয়েছি তাতে হয়েছে। আর কি হচ্ছে রসুন দিয়ে দিলাম। এবার হচ্ছে কেটে রাখা শাক, এই দেখো সব রকম পাঁচমিশালি শাক, এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো শাকটা দিয়ে দিলাম। এবার এটাকে নুন আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করবো কড়া করে। দিয়ে দিয়েছি। এই যে আমার শাক ভাজা কমপ্লিট, পাঁচমিশালি শাক। অনেকটা টাইম লেগে গেল এটুকু ভাজতে। আচ্ছা, সবার আগে আমি এতে দিয়ে দেবো জিরে ফোড়ন। ডিমটা ঝোল ঝোল করবো না, একটু কষা কষা করবো, তার জন্য জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এই দেখো দেবো একটা তেজপাতা, একটা তেজপাতাই দেবো, গাদাখানিক তেজপাতা দেওয়ার দরকার নেই। কাল যেহেতু শনিবার, ওই জন্য খুব মাপে মাপেই তরি তরকারি করছি যেন থেকে না যায়। আর অ্যাকচুয়ালি আমি কোনো জিনিস ফেলতে আমার খুব মায়া লাগে, যে অনেকে আছে একটু তরকারি বেশি হয়ে গেল বা ভাত বেশি হয়ে গেল মানে ফেলে দেয় বা গরুতে গরুকে কুকুরকে দিয়ে দেয়। আমি সেটা করতে পারি না। আমি আমি নিজেই খেয়ে নিই, বাসি ঠাসি যাই থাকুক না কেন, কিন্তু কর্তামশাই তো বাসি খেতে পারে না, ওই জন্য আমি খাই। যাই হোক, আর এইদিকে তোমার ওই জন্য অল্প অল্প করেই তরি তরকারি করছি, যেহেতু কালকে শনিবার, কালকে তো আমাদের খাওয়া নিরামিষ, পেঁয়াজ রসুনের কোনো কিছুই খাওয়া হবে না, তাই জন্য এই ডিমের ঝোলটাও অল্প সামান্যই করব। তো যাই হোক, এই দেখো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেবো। এটা বসিয়ে দিয়ে আমি ঘ্যাটকোলটারে একটু মিক্সচারে পেস্ট করে নিয়ে আসবো। খাওয়ার সময় পাঙাশ মাছ এনেছে, তো খাওয়ার সময় মাছটাকে শুধু একটু ভাজবো, আমার হয়ে যাবে। তাহলে আজকে লাঞ্চ। এই যে পেঁয়াজটা লাল লাল করে ভাজা কমপ্লিট। এবার আমি দিয়ে দিচ্ছি নুন আর হলুদ দিয়ে মশলাটাকে বেশ টুকু সময় ধরে একটু কষাবো। মশলা এখানে মশলা আছে, রসুন আছে বেশি করে। আমি ডিম বা মাছ এরকম বড় পিসের মাছ টাছ রান্না করলে আমি একটু রসুনটা বেশি দিই, মাছের মাংসতেও তাই রসুন আছে বেশি করে, আর আদা, জিরে আর কাঁচা পাকা লঙ্কা। আজকে শুকনো লঙ্কা আমি দিইনি, এতে বেশিক্ষণ লাগবে না, কারণ হচ্ছে আলু ডিম সবই তো সেদ্ধ করা, আলু তো সেদ্ধ মানেই তো সে পুরোটাই করাই রয়েছে, বেশি সময় লাগবে না।
মশলাটা ভালো মতো কষাই আগে। এ দেখো মশলাতে কি সুন্দর তোমার তেল ছাড়ছে। আচ্ছা, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ভেজে রাখা আলু আর ডিম। ভালো মতো বেশ খানিকটা সময় ধরে এটাকে কষাবো। ভাজা রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে কমপ্লিট। আচ্ছা, খা ঘ্যাটকোল বলে, আবার খারকোলও বলে, ওটা বাটা করেছি। রসুন, তারপরে পেঁয়াজ, তারপরে লঙ্কা, গোলমরিচ, কালো জিরে, একটুখানি আদা, সব কিছু দিয়ে ভাপিয়ে নিয়ে বাটা করে তেলে পরে দিয়েছি। আচ্ছা, আর তারপরে হচ্ছে এই যে ডিম, বেশ ডিমের কারি করেছি অল্প একটু আলু দিয়ে। আর এই হচ্ছে শেষ পাতে চাটনি, যেটা ছাড়া কর্তামশাইয়েরও চলে না, আমারও চলে না। তো এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু, আদার্স আর কিছু করা হয়নি। আর মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ রেখেছি, আর ও হচ্ছে খাবে কুমড়ো দিয়ে ডিম দিয়ে আর একটু ডাল মানে সেদ্ধ করে ওর মধ্যে তোমার ইয়ে দেবো, আলু দেবো, দিয়ে একটু সেদ্ধ করে তাই মিক্সচারে করে ওকে খাওয়াবো। মাছ এই যে এনেছে, দেখো কি মোটা মোটা পেটি পাঙাশ মাছ, এটা ভাজা করব। আর এই দেখো কুমড়ো করলা সেদ্ধ দিয়েছি ভাতে, এটা হবে। ভাতও বসিয়ে দিয়েছি, এই দেখো ভাতটা হলে আমার মোটামুটি রান্না কমপ্লিট। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, টাটা।